গুড আফটারনুন বন্ধুরা, আগের ব্লগে বলেছিলাম যে আমাদের আজকে চারখোলের সাইট সিইংয়ের যে দ্বিতীয় দিনের ভিডিওটা সেটা কিন্তু দুটো পার্টে আসবে। তো ফার্স্ট পার্টটা তো আগের ব্লগে হয়ে গেছে, আর এটা হচ্ছে সেকেন্ড পার্ট। ভিডিওটা বড় হবে সেই জন্য কিন্তু আমি এটাকে দুটো পার্টে দিয়েছি, তাতে আমারও সুবিধা আর যারা দেখছো তোমরা তাদেরও সুবিধা। তো এখন আমরা চলে এসেছি কিন্তু ডাবলিং ভিউ পয়েন্টে। আর ডাবলিং ভিউ পয়েন্টের সৌন্দর্যটা দেখো একবার, কি অপরূপ সৌন্দর্য পাহাড়ের, উফ সত্যি চোখ ফেরানো দায় কিন্তু এখান থেকে। তো আজকে আমাদের দ্বিতীয় দিনের বেড়ানোটা কিন্তু পুরো জমে ক্ষীর। অলরেডি আমরা দুটো ভালো ভালো স্পট ঘুরে এসে এখন এসেছি আমাদের তৃতীয় স্পটে। এটার নাম হলো বললাম ডাবলিং ভিউ পয়েন্ট। খুব ছোট্ট একটি ভিউ পয়েন্ট, হ্যাবক কিছু নয়, বাট পাহাড়ে তো পাহাড়ে সব জায়গায় একই রকম, আর কিন্তু এক একটা জায়গা থেকে দৃশ্য এত সুন্দর, এত ভিউটা এত সুন্দর যে কি বলবো, এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। আর রিয়া তো এখন সামনে এগিয়ে যাচ্ছে, আর ওরা পেছনে এখনও ওই টিকিট কাটছিল, আমরা একটু এগিয়ে এলাম। আর এখানে জবা ফুলের মতো গাছগুলো দেখো কি সুন্দর, এটা মনে হলো জবা ফুলেরই কোনো একটা ভ্যারাইটি হবে, ঠিক বুঝতে পারলাম না, বাট আমি দূর থেকে ভেবেছিলাম জবা ফুলই। তো আচ্ছা, আমি বলে রাখি এখানে কিন্তু মানে যে কোনো স্পটেই দেখলাম মোটামুটি কুড়ি টাকা করে হচ্ছে এন্ট্রি ফি। আর আমরা যখন চারখোলে এন্ট্রি নিচ্ছিলাম তখন কিন্তু আমাদের ষাট টাকা না সত্তর টাকা মতো নিয়েছিল এন্ট্রি ফি ঢোকার ঢোকার জন্য ওখানে। আর বাকি যে কোনো স্পটে আমরা যে দাঁড়াচ্ছি সেখানে কুড়ি টাকা করে নিয়েছে। তো এখানে কুড়ি টাকার টিকিট কাটছে ওরা, আমাদের চারজনের হচ্ছে আশি টাকা। আর আমি তো চলে এসেছি দেখো, আর কি সুন্দর ভিউটা, এখানে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখা যায়। আর এই যে প্রচুর লোক এখানে এসে দেখছি কিছু লোকজন আমাদের মতো। আর এই জায়গাটা দেখো, পাহাড়টা কি অপূর্ব লাগছে, দারুণ লাগছে, দারুণ। মানে ভাবি মাঝে মাঝে না আমার খুব হিংসে হয় যে যারা এখানে থাকে তারা কি সুন্দর বলো, সব সময় এত সুন্দর সৌন্দর্য উপভোগ করতে পারে। কি ভালো লাগছে দেখো, পুরো ভিউটা দেখাচ্ছি তোমাদের, পুরো এইখান থেকে ঘুরে এই একদম, আহ দারুণ, চোখ সার্থক সত্যি।
চলে এসেছি তোমার ডাবলিং ভিউ পয়েন্টে, আর এদিকে হচ্ছে লাভা দেখো, আর ওইটা হচ্ছে লোলেগাঁও পাহাড়, ওটা লোলেগাঁও, ওখানে ছিলাম, ওখান থেকে আমরা এদিকে এসেছি। এখন আমি যাবো ওপরে, ওই যে আবির দাঁড়িয়ে আছে, আর ওই যে পয়েন্টটা দেখছো ওখানে আমরা হচ্ছে ফটো তুলবো। তো চলো চলো।
বেচারা ওই পাইনি রে। এই রে,
তা আমি ওপরে উঠে গেছিলাম, আবার নিচে নেমে এলাম, কারণ এখানে ওরা দুজন হচ্ছে এখানে সব খাওয়াচ্ছে বিস্কুট। তো সে কার সুব্রতদা যেখানেই যাচ্ছে সব মানে চলে আসছে সুব্রতদাকে, মানে একদম ওরা তো স্মেল বুঝতে পারে, ওর কাছে এসে দেখছি সবাই আর কি, মানে আমাদের সঙ্গে রয়েছে কিন্তু ওকে বেশি করে মানে ইয়ে ঘিরে ধরছে খালি খাবারের জন্য। দেখো সুব্রতদা ওদেরকে যেখানেই যাচ্ছে দেখি বিস্কুট খাওয়াচ্ছে সবাইকে। যাই হোক, ও এখানে এটাই ওর আনন্দ, এটাই মজা। আর রিয়া তো ভয় পায়, তবু ভয়ে ভয়ে সুব্রতদা বলেছে, ও ভয়ে ভয়ে এখন খাওয়াচ্ছে। এখানে আমরা ওপরে দেখালাম তোমাদের, ওপরে একটা ছোট্ট মতো মানে ইয়ে করা রয়েছে, বসার একটা জায়গা করা রয়েছে, ওখানে সবাই দেখলাম ছবি টবি তুলছে। আমরা ওখানে যাব, ওখানে একটা ছোট্ট স্কাই ওয়াক মতো করা রয়েছে, সেখানে কিছু ছবি টবি তুলবো। তো চলো, এই দেখো ও কিন্তু ভয় পাচ্ছে, কিন্তু ভয়ে ভয়ে খাওয়াচ্ছে। ঠিক আছে, ও খাওয়াতে থাক। আর আমরা এবার এখান থেকে কিন্তু আর বেশিক্ষণ লাগাবো না, এখান থেকে আমরা চটপট কিছু ছবি টবি তুলে নেবো, তুলে নিয়ে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এক একটা জায়গা থেকে আরেকটা জায়গা যেতেও তো সময় লাগে। তো চলো এখন ওপরে উঠি উঠি আবার, তারপর এখানে কিছু ছবি তুলে নিই। খুব সুন্দর লাগছে কিন্তু ওপরটা। চলো। Welcome to Nokdara boating lake. এখানে পাহাড়ের কোলে ঘেরা একটি ছোট্ট বোটিং লেক রয়েছে, খুব সুন্দর জায়গাটা। এখানে তোমরা বোটিং করতে পারবে, বাট তার আগে কিন্তু অবশ্যই টিকিট কাটতে হবে, যেটা বললাম। তো এই যে আমাদের গাড়ি, আর ওই যে দাঁড়িয়ে আছে আবির, আর দুজনকে দেখতে পাচ্ছি না। তো আমাদের মোটামুটি টিকিট কাটা হয়ে গেছে কুড়ি টাকা করে, আর দশ টাকা নিল হচ্ছে পার্কিং চার্জ, যেহেতু গাড়িটা আমরা ভেতরে রেখেছি সেই কারণে পার্কিং চার্জ দশ টাকা নিল। আর যদি কেউ বোটিং করতে চাও তার জন্য কিন্তু সেভেন্টি করে। তো চলো এখন আমরা বোটিং করব কি না ডিসাইড করিনি, যদিও কাটা হয়নি, তো ভাবলাম যে আগে দেখি, যদি মনে হয় দেন আমরা টিকিট কেটে নেবো। তো চলো এখন জায়গাটা একটু ঘুরে দেখি। খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটা, বেশ একটা লেক, তার মধ্যে কত সুন্দর। তো এখন আমরা বোটিং করব, এটাই ঠিক হলো ফাইনালি। তো ওরা টিকিট কেটে এনেছে, আর এদিকে দেখো আর একজন নেচেই যাচ্ছে। আর এখন তিনটে বেজে গেছে ঘড়িতে। তো চলো এখন বোটিং করব। আর জায়গাটা খুব ভালো লাগছে আমাদের এখানে, আসলে মানে ফার্স্ট টাইম এলাম, এই জন্য আরও বেশি ভালো লাগছে। এগুলো আগে আমার ঘোরা হয়নি। আর এরকম ওর অবস্থা ভাংড়া করেই যাচ্ছে। আর এখানে প্রচুর জোরে জোরে গান চলছিল, ওই জন্য আমি পুরোটাই ভয়েস দিচ্ছি। আর আবির মাঝে মাঝেই পিছিয়ে পড়ছে, কি বলবো আর। তো চলো এখন বোটিংয়ের দিকে যাই।
তো এই যে মোটামুটি আমরা এখান থেকে এখন হাঁটতে হাঁটতে পুরো ওই মাথা অবধি যেতে হবে। আর এদিকে দেখো রিয়া কি দেখাচ্ছে, ওয়াও কত সুন্দর মাছগুলো দেখো, কি ভালো লাগছে না দেখতে, এক ঝাঁক মাছ পুরো। দেখো এখানে কিন্তু আমরা কোনো খাবার দিইনি, কিন্তু আমরা দাঁড়িয়েছি না, আর পুরো সব এখানে এসে ভেবেছে আমরা খেতে ফেতে দেবো আমরা। তার মধ্যেই একটা দেখো, ওটা রুই না কি মাছ কি জানি, একটা বড় মতো মাছ, কি মাছ যাই হোক। আর এই দেখো কি সুন্দর ভাব লাগছে দেখো, সব লোকজন এখানে যাতায়াত মানে বোটিং করছে। আমরা যাবো ওই মাথায়, একদম হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন। ওখান থেকে আমরা আমাদের বোটে উঠে তারপরে লেকে বোটিং করবো, খুব মজা হবে। আর এই যে দুজন খালি পিছিয়ে পড়ছে, আর আমরা এগিয়ে এগিয়ে অনেকটা রাস্তা চলে এসেছি, কিন্তু ওরা অলরেডি পেছন পিছিয়ে পড়েছে। সুব্রতদা গেছে মাছের খাবার কিনতে, কি খাবার কিনতে গেছে জানি না। সারাটা রাস্তা বেরিয়ে কুকুরকে খাওয়াতে খাওয়াতে, বিস্কুট খাওয়াতে খাওয়াতে এখানে এসে এখন কি খাওয়াবে আমি জানি না। তো দেখা যাক, আসুক তারপরে দেখাচ্ছি। বললো যে মাছের খাবার কিনে আনছি, তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও, যারা দেখছো প্লিজ লাইক করো একটা। তো চলো দেখতে থাকো।
আচ্ছা এখানে সুব্রত রিয়া গেছে রেগে, ঠিক আছে। সুব্রত দা এখানে মাছকে কি খাওয়াবে? সুব্রত দেখি মুড়ি, মুড়ি, মাছকে মুড়ি খাওয়াতে নিজেও একটু মুড়ি খেয়ে নিয়েছে, ঠিক আছে। রিয়া গেছে রেগে, চলো চলো। আরে এ কি এক মানে একজনকে ডাকি আর একজন হাওয়া হয়ে যায়। এই যে চলো এখন বোটিং করবো, এই যে বোট রাখা আছে। ওফ বাবা, ওইদিকে আমার বর ফোনে ব্যস্ত।
তো এই যে দেখো আমরা এখন মাছকে বললো তোমরা খাওয়াও, তো আমার বেশ মজা লাগছিলো, কারণ আমি তো বাড়িতেও অ্যাকোয়ারিয়াম নেই আর এরকম কখনো খাওয়াইও নি। তো যাই হোক, তো মুড়ি খায় কিনা জানি না, আমি দেখছি বেশ মজা লাগছে, আমি মাছ মুড়িও খায়, যাই হোক। তো ওই জন্য আর দেখো এখানে মুড়িটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো মাছগুলো কেমন টুপুস করে এসে টুক করে খেয়ে চলে যাবে। তো বললো যে এখানে অল্প একটুই দিলাম, এখন আমরা একটু বোটে উঠবো, বোটে উঠে দেন আমরা ঘুরবো। আর মুড়ি তো নিয়েই উঠেছি, মাছগুলো বেশ ঘুরছে তো ওদিকটা, যেদিকে দাঁড়িয়েছিলাম প্রথম দিকে না, ওদিকে দেখলাম বেশি রয়েছে মাছ, মানে একদম ঝাঁকে ঝাঁকে রয়েছে। এই যে আমরা দেখলাম সামনে মানে বসার জন্য ওরা পেছনে ফট করে বসে পড়েছে, আর প্যাডেলটা পেছন দিকেই রয়েছে, আর সামনে আমরা দুজন বসবো। তো আমাদের একটু মন খারাপ হয়ে গেছে যে আমরা প্যাডেল করতে পারবো না, মুখোমুখি হলে খুব ভালো হতো, নয় ওরা করতো নয় আমরা প্যাডেল করতাম, কিন্তু এটা পুরোটাই হচ্ছে ওরা করতে হবে প্যাডেল ওদেরকে। ঠিক আছে, দুজনের একটু ভুঁড়ি হয়ে গেছে, তো যদি এই সুযোগে একটু ভুঁড়িটা কমে যায়, কি বলো। আর এই যে আমি নামছি এখন, তো চলো বাপরে বাপ নেমে পড়েছি। চলো আমাদের যাত্রা শুরু, মানে জলজ যাত্রা শুরু। এই যে এখন দুই মক্কেল এখন দেখো প্যাডেল করছে, আবির একটু করে প্যাডেল করছে আর একটু করে থেমে যাচ্ছে, বলছে আমি আর পারছি না। আর এই যে রিয়া এখন মুড়ি ঢালতে ঢালতে যাচ্ছে।
এই তো, এই তো, এইটাই দরকার ছিল পেটের জন্য। এই তো, এই দুই কি করছো?
কোনা থেকে না, কোনা থেকে ঘুরিয়ে আমি তোমাদের দেখো না, সামনে থেকে ঘুরে যাবে, দেখো
আমারটা তো হাঁপিয়ে গেছে, এ চালিয়ে যাচ্ছে। আচ্ছা, আমরা সামনে এখনই একটা ছোটখাটো মনে হচ্ছে ধাক্কা টাক্কা লাগতে চলেছে।
ঘুরে যাচ্ছে, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, ঘুরে গেছে,
What a beauty, what a beauty, really what a beauty.
ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে। আহ!
চলো, লেক থেকে মোটামুটি আধা ঘন্টা টাইম দিয়েছিল ওরা, তো আমরা একটু আধা ঘন্টার বেশিক্ষণই ছিলাম, মানে আমরা একদম ওইদিকে চলে গেছিলাম তো। তারপরে আমরা যখন এসেছি ওরা বলছে আধা ঘন্টা টাইম, আপনারা বেশি টাইম লাগিয়েছেন। আমরা বলছি ঠিক আছে, ও হয় ওরকম। তো যাই হোক, আর কিছু বলেনি। ঘুরতে বেরোলে ওরকম হিসাব করে করা যায়। যাই হোক, ওই জন্য আমরা ওখান থেকে এখন উঠে এটাই ওখানে আমাদের হয়ে গেল ঘোরাঘুরি। আর আমরা এখন চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। সন্ধ্যে হতে যায়, কটা বাজে বলো তো এখন? প্রায় পৌনে পাঁচটা, সাড়ে চারটের মতো বাজে। হ্যাঁ, সাড়ে চারটে তো মনে হয় বাজে। তো এখন আমরা ফিরবো, আর দুপুরের লাঞ্চটা গিয়ে করবো। ফোন করে বলে দিয়েছিলাম যে আমরা এসে লাঞ্চ করবো, কারণ রাস্তায় তো আর কোনো খাবারের দোকান নেই, শুধু বিস্কুট আর ম্যাগিই দেখতে পাচ্ছি। আর এখন আমরা আর একটা পথে পড়েছে সানরাইজ ভিউ পয়েন্ট, এখানে একটু দাঁড়িয়েছি। আর আবিরের একটু শরীর খারাপ করছে, ওর গ্যাস হয়ে গেছিলো মনে হয়। তার উপর এতক্ষণ গাড়িতে ট্রাভেল না, পাহাড়ের রাস্তা তার উপরে বুঝতেই পারছো, তো ওর একটু শরীর খারাপ হয়ে গেছে। ও বললো আমি যাবো না, আমার ভালো লাগছে না। আমি বললাম ঠিক আছে তুমি বসো তাহলে। আর আমরা তিনজন একটু ওপরে, আমার কারোরই ভালো লাগছে না বেসিক্যালি, মানে ঘুরতে বেরিয়েছি ঠিক আছে, বাট একটু বেশি জার্নি হয়ে গেছে। তো যাই হোক, হচ্ছে ওটা হয়, কোনো ব্যাপার না, আবার ঠিক হয়ে যাবে, তো কালকে থেকে ঠিক হয়ে যাবে। আমারই বেশি শরীর খারাপ হওয়ার কথা, এখানে দেখছি আর আমি এখনও ঠিক আছি মোটামুটি, সবারই একটু একটু মাথা ঝিমঝিমানি শুরু হয়ে গেছে। আর এই জায়গাটা বেশ ভয়ঙ্কর টাইপের একটা জায়গা, আমি জানি না এটা কীরকম টাইপের একটা জায়গা। আমাদের ডায়া দাদা বলছে যান যান ওপরে উঠে যান, ওপরে উঠে যান। ও আর দাদা যাবে না, ও যাচ্ছে না বলে আমার আরও বেশি টেনশন হয়ে গেছে। তুমি যাচ্ছ না কেন দাদা? বলে যে না আমি যাবো না, আপনারা ঘুরে আসুন। তা আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলো, এসেছি যখন ঘুরে দেখেই যাই কি আছে এখানে। আর এই জায়গাটা না একদম সুনসান টাইপের জায়গা, মানে কোনো লোকজন নেই, তো এমনিতেই লোকজন নেই, তার উপরে এই জায়গাটা কেমন একটা ভুতুড়ে ভুতুড়ে টাইপের। দেখো তোমরা বুঝতেই পারছো দেখে, পুরো কেমন জঙ্গলের মাঝখান দিয়ে একটু একটু সব সিঁড়ি উঠে যাচ্ছে, সিঁড়িগুলো অর্ধেক ঢাকা পড়ে গেছে। ওই যে নিচ থেকে ওপরে উঠলাম, আর একটু যেতে হবে, ওই যে মাথায় যেতে হবে। চলো এখন যাই, আর তোমরা দেখো কেমন জায়গাটা। তোমরা কিন্তু জানিও কেমন ভুতুড়ে টাইপের জায়গা না, আমার তো বেশ ভয় লাগছিল। তার উপরে পেছন থেকে সুব্রতদা কি আর কি মারছে, বলছে এখন যদি একটা সাপ বেরিয়ে আসে, এখন যদি একটা তোমার কী বলে চিতাবাঘ বেরিয়ে আসে, বা ওই মাঝখানে কোথায় একটা দেখা গেছিলো না যে নর্থ বেঙ্গলে ওই ব্ল্যাক প্যান্থার দেখা গেছে, সেই খবর নিয়ে বলে যাচ্ছে, বলে এখন যদি হঠাৎ করে আমরা যাচ্ছি ফট করে একটা বেরিয়ে এলো কেমন লাগবে। এইসব উল্টোপাল্টা বকতে বকতে আমরা এখন চলেছি আমাদের সামনের দিকে একটা দুর্গ মতো দেখা যাচ্ছে সেখানে। আর এইসব শুনে সত্যি রিয়া তো প্রচণ্ড ভয় পেয়ে গেছে, আমারও সত্যি ভয় লাগছে, কারণ এখানে একটা লোক নেই।
একজন জনপ্রাণী নেই, তার মধ্যে এরকম একটা অদ্ভুত একটা জায়গা। তার মধ্যে ড্রাইভার দাদাটাও এলো না, জানি না কেন, আমার আরও বেশি ভয়, বলছে এই দেখো ও এলো না, ও মানে জানে, এইসব বলছে টলছে, আর কি মেরে যাচ্ছে। তাই বলছি, ঠিক আছে যা আছে কপালে, ঘুরতে এসেছি, অনেক কিছুই হতে পারে, তাই না? তো চলো ওসব ভাবলে হবে না, ঘুরতে হবে। তো যাই হোক চলে এসেছি এসব বকবক করতে করতে। আর এখানে একটা ওই খাম্বা মতো করা রয়েছে, কিসের জানি না, এটা কি বলে এগুলোকে, দুর্গ বলবো না কেল্লা বলবো না কি বলবো, বেশ অনেকটাই উঁচু মতো, তার মধ্যে সিঁড়ি করা রয়েছে। এখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়, আর একদম সুন্দর সানরাইজ বলো সানসেট বলো যাই বলো দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। আর ওই যে দেখো রাস্তাটা, ওখানে ওই যে আঙুল দিয়ে দেখাচ্ছি আমি, ওই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা সেই পাকা রাস্তাটা আগের ব্লগে দেখেছো, সেই পাকা রাস্তাটা, ওখান দিয়েই কিন্তু আমরা বাড়ি ফিরবো। আর এই যে দেখো কি ভালো লাগছে না, অপূর্ব লাগছে। তো চলো সূর্যি মামাও এখন আমাদের টাটা বাই বাই করে দিয়েছে, আমরা এখন টাটা বাই বাই করি এখান থেকে বেরিয়ে যাব। তো আমরা অবশেষে চলে এসেছি আমাদের হোমস্টেতে। আর আজকে ঠান্ডাটা কিন্তু একটু কম আছে, একটু কম কারণ হচ্ছে কালকে প্রচণ্ড হাওয়া দিয়েছে, সরি, বাট আজকে হাওয়াটা নেই ওই জন্য কম। এমনি ঠান্ডা আছে কিন্তু যথেষ্ট ঠান্ডা, দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা, কিন্তু হাওয়াটা নেই বলে না সেই কনকনে ব্যাপারটা নেই। তা আমরা এখানেই হাত ধুয়ে হাত টাত ধুয়ে খেতে বসে গেছি, তার কারণ যদি একবার ওপরে উঠে যাই না আর নিচে নামতে ইচ্ছা করবে না, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো ওই জন্য চট করে দুটো বলে দিয়েছি একদম অল্প অল্প সবাইকে ভাত দিতে, আর একটু ডাল, একটা সবজি, পাঁপড় ভাজা। ওই যে পাঁপড় ভাজা দিয়েছে রিয়া, এখানে হাতে একদম ডাল, গরম ডাল সেকছে ঠান্ডায়, বুঝতেই পারছো কিরকম ঠান্ডা লাগছে। ও দু হাত দিয়ে গরম ডালের বাটি ধরে বসেছিল। আর একটা সবজি দিয়েছে, আর দুপুরবেলা তো ডিম দেয়, ডিম দিয়েছে, সেটা দেখালাম না, ওরা আসছে এখন, আমরা খেতে থাকি। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপরে ওপরে যাই, প্রচণ্ড ঠান্ডা, তারপরে ফ্রেশ হতে হবে, একটু ভালো লাগছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে, দুটো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে ওপরে এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর দেন তারপরে এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার একটু বেশি। তো আমাদেরকে রুমেই দিয়ে গেল মোমো, কালকে করেছিল হলো ভেজ মোমো, আজকে দিয়েছেন চিকেন মোমো। তো এখানে আমরা এখন আমাদের রুমে বসে আছি, কালকে ওদের রুমে বসেছিলাম, আজকে আমাদের রুমে। রিয়া এখন সার্ভ করছে। তো এখন আমরা অল্প অল্প একটু মোমো খেয়ে নিই, খেয়ে একটু ভাবছি ঘুম দিয়ে নেবো। ওনাদেরকে বলে দিয়েছি যে সাড়ে নটা দশটার দিকে দিতে খাবার, তো বললো যে দশটা হবে না, সাড়ে নটায় দিয়ে যাবো, আমি কোনো অসুবিধা নেই, আপনারা রুমে দিয়ে যাবেন, আমরা খেয়ে নেবো। তো তাড়াতাড়ি খাওয়া অভ্যাস নেই তো, যাই হোক একটু মোমো খেয়ে নিই, খেয়ে একটু ঘুমিয়ে নিই, দেন রাতের খাবার। তো তারপরে আমরা ব্লগ করিনি, তো একেবারে ডিরেক্টলি তোমাদের রাতের খাবারটা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা তারপরে ঘুমিয়ে পড়েছিলাম একটু। তো এই যে দেখো এখানে দিয়েছে আলু ভাজা, রুটি, আর সঙ্গে আছে হলো চিকেন।
রাতে চিকেন দেওয়া হয় আর দিনের বেলা তো ডিম দেয়। তো এই যে আলুটা বেশ সুন্দর ভাজা করেছে, প্রচণ্ড তেল দিয়েছে। তো যাই হোক, এখানে আমরা এখন অল্প করেই বলে দিয়েছিলাম রুটি করতে, চারজনের বোধহয় দুটো না তিনটে করে বলেছিলাম। হ্যাঁ, ওদের ওরা খাবে বোধহয় চারটে করে, আমরা খাবো হচ্ছে দুটো করে। তো সেই হিসাব করে বলে দিয়েছিলাম, বেকার এক কারি নষ্ট করে তো লাভ নেই। এই যে হচ্ছে আমাদের খাবার, এখন চলো আমরা এটা ভাগাভাগি করে খেয়ে নিই। তো বন্ধুরা এখন এই যে প্লেটে মাংস, আলু ভাজা, রুটি নিয়ে বসে পড়েছি। সবাই এখন খাওয়া দাওয়া করবো।
আমিও বসে পড়েছি।
এই যে আমরা চারজন এখন খাওয়া দাওয়া করবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি রাতের ডিনার দিয়ে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আশা করছি তোমাদের সকলের ভালো লেগেছে, কি তাই তো? তো ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করতে, Like and subscribe.
ইয়েস, একদম। Like and subscribe.
তো সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থেকো।
শেয়ার কমেন্ট এগুলোও করে দেবেন।
আজকের মতো এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই পরের ব্লগে। চলো tata, bye bye, good night.
Good night.
Good night.
Abir.
Good night.